আটান্ন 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 হাজার টাকা গরু দেখাবো আজ।
কি বলেন ভাই, আটান্ন হাজার টাকা ভাই,
আটান্ন চকলেট কোয়ালিটি, ডানো কোয়ালিটি গরু দেখাবো আটান্ন হাজার টাকায়, আটান্ন হাজার টাকা প্যাকেজ
মাত্র আটান্ন হাজার টাকা প্যাকেজ ভাই, মাত্র আটান্ন হাজার টাকা পার পিস, একদম চকলেট কোয়ালিটি, ডানো কোয়ালিটি।
পার পিস। চকলেট করে ডানো কোয়ালিটি গরু, ডানো কোয়ালিটি গরু। এই গরুই দর্শক ভাইরাকে গরু কিনলে রেডি গরু কিনে নিয়েছে দেড় লাখ টাকা দিয়ে কিনে আসছে, ঠিক আছে।
জি জি আজকে
এখন এটা নিয়ে এসে ছয় মাস পুষে দেড় লাখ টাকা গরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাত্র আটান্ন হাজার টাকায় কয়টার প্যাকেজ?
আটান্ন হাজার টাকা গরু। আমি চারটার প্যাকেজ নিয়ে আসি,
তো গরুগুলো ধরেন সিঙ্গেল সিঙ্গেল একটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান ইনশাল্লাহ।
মাসুম ভাই সিরিয়ালে প্রথমে চমৎকার একটি কোয়ালিটি ফুল বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, কি এত বাচ্চা ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বলে এখন চিনবো কি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই?
চিনবে আমি দশকের বড় না, এটা হচ্ছে এগারোশো পঞ্চান্ন বলের বাচ্চা বলবো না, আমেরিকান বিচের বসবো না, এডি না না এডিএল মেডেল কিচ্ছু বলবো না, দর্শক ভাই যাচাই বাছাই করবে, ঠিক আছে।
এডিএল এগারোশো পঞ্চাশ বলবেন না
আমি খাবার মারি গরু বিক্রি করবেন।
যে কি জানে বাচ্চা,
দর্শকের নাকটা দেখাও গোলাপি, কানটা দেখাও ছোট, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য, চামড়া দেখা একদম পাতলা, এপার ওপার দেখা লাগবে, দেখা যাবে, ঠিক আছে।
একদম পাতলা। মাথা দর্শক দেখা যায়,
মাজাটা দেখা দর্শক দেখো, মাজাটা একদম ভারী মাজা, ঠিক আছে, ঠিক আছে। লেজটা হাঁটুর উপরে থাকতে হবে, প্রতিটা হাঁটুর উপরে লেজ থাকতে হবে, ঠিক আছে।
নিপুল কটা আছে দেখি,
নিপুল চারটার থেকে পাঁচটা হলে গরু লিয়া লাগবে না, রিটার্ন ব্যাক, চারটাই থাকা লাগবে, একদম কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে।
চারটাই আছে না? মাশাআল্লাহ, এক কথা কোয়ালিটি ফুল।
কোয়ালিফুলে দর্শকের দেখা কোনো লাভি কম্বল, কোনো গরুর লাভি কম্বল থাকবে না। পা হাত পা গুলো দেখাও মোটা মোটা, একদম চারটা খুর, চারটা খুঁড়ি আছে, গোলাপি থাকতে হবে।
সব কথা বাদ ভাই, সবচেয়ে বড় কথা দাম কয়টা নেবে এটা বলেন ভাই।
দাম আমি এটি সীমিত রাখছি, চারটে একটা প্যাকেজ করছি দর্শকের, চারটে প্যাকেজ করছি,
এই চারটার প্যাকেজ, চারটা একই রকম কোয়ালিটি, একই রকম বাচ্চা।
একই রকম বাচ্চা গুছাইছে আল্লাহর রহমতে। এখন দর্শক ভাই যেহেতু কোন দর্শক ভাই চারটা একসাথে নেয়, সেক্ষেত্রে আমি একটা প্যাকেজ করছি।
প্যাকেজ দাম বলে দেন কেমন?
প্যাকেজের সর্বনিম্ন প্যাকেজ করছি আটান্ন হাজার পাঁচশো টাকা
চারটা বাচ্চা একসাথে দিলে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা পার পিস, শুধুমাত্র অনলাইনে অর্ডার দিতে বাসা পৌঁছায় দেবেন।
পার পিস। জি, একদম নিজ দায়িত্বে পৌঁছে দেবে ইনশাল্লাহ।
এটা ছিল এক নাম্বার।
এক নম্বর চলেন যাই।
দুই নাম্বার দর্শক দেখে আমরা আটান্ন হাজার পাঁচশো টাকার প্যাকেজ দুই নাম্বার, একই রকম জিনিস, মানে বর্ণনা দেওয়ার কিছু নাই,
জি, একই রকম কোনো বর্ণনা দেওয়ার কোনো কিছু, শুকনা খেয়ার খাবি গরু খাওয়ার জন্য, শুকনা খেয়ার খাওয়ার জন্য মারামারি লাগাইছে, ঠিক আছে।
মানে সুস্থ সবল বোঝা যাচ্ছে,
সুস্থ থাকলে অসুস্থ হলে তো গরু লিয়াই যাবে না, দিবই না তো, ঠিক আছে।
পায়ের গিরিগুলো একদম সোজা সোজা আছে।
একদম সোজা পাহাড় পা গুলো কত মোটা মোটা দেখা, কানটা দেখা, একদম কানটা দেখা, দেখা দর্শকদের দেখা, কানটা কানটা দেখা, দেখো কানটা দেখা, হাটের ভিতরে কানটা একদম ছোট কান, ঠিক আছে।
এই বাচ্চার বয়স কেমন আছে? মাশাআল্লাহ,
চামড়া দেখা একদম পাতলা, এপার ও বাদি দেখা যাবে, ঠিক আছে। এই যে দেখা যাবে, দেখাও একদম।
একদম পাতলা। এটা বয়স কেমন আছে এবারে?
এটা সাত মাস প্লাস আছে এটার,
অর্থাৎ সাত মাস প্লাস মাইনাস বয়স,
হ্যাঁ সাত মাস প্লাস, এটা সাত মাস প্লাস আছে।
একদম আজকে পাইকারি রেট।
একদম পাইকারি রেট দেবো।
মাজার দর্শক দেখা দেন,
দর্শক দেখাও মাঝেটা দেখো ভারী কতবার, এই দেখো একদম ভারী, একই লেভেল থাকতে হবে, একই লেভেল থাকতে হবে, একই লেভেল।
একই লেভেল না? মাশাআল্লাহ, নিপল দর্শক দেখা দেন, এটার এটা নিপল দর্শক দেখা দেয়।
এখন নিপিলটা দেখো দর্শক নিপিলটা দেখাও, চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, নিপল বড় বড় নিপল আছে।
একদম বড় বড় নিপিল দেখা যাচ্ছে নিপিল, আমি টানবো না, টানলে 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 একদম চলে সেরা বার, ঠিক আছে।
হ্যাঁ, একদম কোন চেয়ার কোন চেয়ার পেতে সেরা মাঠ। এটা নিলে কেমন দাম প্যাকেজ?
আমি প্যাকেজে করছি এটা, প্যাকেজের দাম হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
প্যাকেজ দ্বারা বলে দেন দর্শক, আট হাজার পাঁচশো টাকা। দুই নাম্বার, তিন নাম্বার দর্শক দেখে আমরা ভাই।
দুই নম্বরটা চলেন যাই।
পরবর্তীতে দেখবো সিরিয়াল নাম্বার তিন। ভাই কি বলবো, সব তো একই রকম জিনিস
সব একই বাচ্চা, আমি কি কি বৈশিষ্ট্য করবো, সব হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শক ভাই দেখো চারটা কারোর থেকে কারোর কমতি নাই, ঠিক আছে।
ভাই। এই চারটা তো মিলাই নেই কেমনে ভাই আপনি একবারে?
মিলাইছি দর্শক ভাই, আমি দর্শক ভাই কি করে মিলাইছি, আমি দুটা একটা একই খামার টান কিনেছি, মানে পাশাপাশি বাড়ি, জোড়াই জোড়াই কিনছি, ঠিক আছে।
অর্থাৎ জি জি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল গরু খামার থেকে কিনছেন।
হ্যাঁ খামার টান কিনছি।
মাত্র দর্শক দেখা দেন আমরা,
দেখো মাথাটা দেখাও, ছোট মাথা থাকতে হবে। এই দেখো কানটা দেখতে হবে, হাটের ভিতর কান থাকতে হবে, ঠিক আছে। এদের চামড়াটা দেখো, একদম চামড়া দেখো পাতলা, একদম পাতলা, এপার ওপার দেখা যাবে, ঠিক আছে।
এটা নিবিল দর্শক দেখা দেন।
দেখাও পা পা গুলো দেখাও, নিপিলটা দেখাও, টুপা দাবারা নিপিল, একদম নিপিল, চারটা নিপিল চার জায়গায় থাকতে হবে।
মাশাআল্লাহ চারটা নিবিল চার জায়গায় আছে।
দেখো জায়গা কত দিয়েছ, একই থাকে প্যাকেজ।
মাশাআল্লাহ এটা নিলে প্যাকেজ একই থাকবে। দামটা বলে দেন, প্যাকেজ দাম।
প্যাকেজে আটান্ন হাজার পাঁচশো টাকা।
পরবর্তী চার নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন যাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
ওরে আল্লাহ, খাই চার, সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার, কি জিনিস এটা?
কি যে দেখো শুকনা খেয়ার খাওয়ার জন্য মারামারি লাগাইছে, ঠিক আছে।
মানে মানে খের দিলে ওর মানে ওরে মানে মুখ পোলাও এটা আমার খাচ্ছে।
মোর পোলা, এটা মোর পোলা।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখো নাকটা দেখো, হ্যাঁ দেখাও, একদম ফুট গোলাপি দেখাও, এটা চামড়াটা দেখাও, দর্শকের চামড়া দেখা, এই পাত দিয়ে এই পাত দিয়ে একদম দেখা যাবে, দেখো দেখা যাবে, ঠিক আছে।
ছোট গোলাপি। মাশাআল্লাহ। এই বাচ্চার বয়স কেমন আছে?
কানটা দেখাও ছোট। এটার বয়স সাত মাস থেকে আট মাস বয়স।
এটা একটু বড় সাইজের মনে হয়, সাত থেকে আট মাস বয়স।
হ্যাঁ একটু বয়স সাত থেকে আট মাস বয়স বয়স।
দর্শক আপনার খামারে আসবে, নিয়ে হচ্ছে গরু দেখে গরু কিনবে।
হ্যাঁ একদম নিপুলটা দেখাও দর্শক ভাই, নিপুলটা দেখো, চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে ইনশাল্লাহ, একদম কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে।
নিপুল দর্শক দেখা দেন। মাশাআল্লাহ এটার মাজার দর্শক দেখা দেন আমরা।
দেখাও মাথাটা দেখাও দর্শক ভাই, মাথাটা দেখাও, চারটার প্যাকেজ।
চারটার প্যাকেজ, চারটা এক জায়গায় একসাথে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও দর্শক ভাই দেখাও।
মাসুম ভাই এই চারটা দিয়ে একটা প্যাকেজ করছেন ভাই, এই চারটা গরু একত্রে নিলে এক প্যাকেজ নিলে কেমন দাম?
আমি এই চারটা দিয়ে প্যাকেজ করছি। চারটা নিলে এক যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে প্রতি পার পিস আটান্ন হাজার পাঁচশো টাকা,
জি পার পিস আট হাজার পাঁচশো টাকা রাখবেন।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
ভাই আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনের বাসা এবং খাবার দুটো একসাথে।
জি প্রবাসীরা শুধুমাত্র অনলাইনে অর্ডার দেবে, তার বাসায় পৌঁছা দেবেন
একদম অনলাইন অর্ডার দিয়ে বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ, নিজ দায়িত্বে পৌঁছায় দেবে ইনশাল্লাহ।
আপনার নিজ দেখতে, এবং এসে দেখে নিতে চাইলে ভাই
এসে আরো আলহামদুলিল্লাহ, আসি যদি গরু নিয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে তো আমার তো আরো খরচ বাঁচি গেল, ঠিক আছে।
জি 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 এসে দেখে নিতে পারবেন, তার বাসায় পৌঁছা দিতে পারবেন।
হ্যাঁ পৌঁছাই দিতে হবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।